তো বন্ধুরা, good morning, good morning from Shaktipur, Shaktipur Pratap Sangha football ময়দান। তো আপনারা জানেন যে কেন আমি শক্তিপুর প্রতাপ সংঘ ফুটবল ময়দানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পিছনে আছে ইম্প্যাক্ট ইন্ডিয়া ফাউন্ডেশনের লাইফ লাইন এক্সপ্রেসের সার্ভিসটা আজকে শুরু হয়ে যাচ্ছে এই শক্তিপুরে। শক্তিপুর হচ্ছে আমার নিজস্ব ব্লক। তো এই ব্লকে আমি চলে এসেছি। আর শক্তিপুরে প্রতাপ সংঘ ফুটবল ময়দান যেটা থানার অপোজিটে, সেখানে কিন্তু চলে এসেছে Life Line Express, যেটা পৃথিবীর একমাত্র Life Line Express, যেটা হচ্ছে ট্রেনের মাধ্যমে সমস্ত কিন্তু চিকিৎসা পরিষেবা দেয় এবং বিনামূল্যে পরিষেবা দেয়। যার জন্য আমরা আজকে চলে এসেছি শক্তিপুরে। তো দেখাচ্ছি আপনাদেরকে কী কী সার্ভিস এখান থেকে আপনারা পেতে চলেছেন এবং এই সার্ভিস কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেতে চলেছেন। তো চলুন দেখাই আপনাদেরকে। এই হচ্ছে লাইফ লাইন এক্সপ্রেসের ব্যানার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় ব্যানার করে লাগানো হয়েছে এখানে। ইম্প্যাক্ট ইন্ডিয়া ফাউন্ডেশনের বিশ্বের প্রথম multi speciality hospital on train Life Line Express, সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা যেটা দিতে চলেছে 18 আগস্ট থেকে 4 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। এখানে চোখের পরীক্ষা, কানের পরীক্ষা, অর্থোপেডিক এবং দাঁতের পরীক্ষা এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞরা আসছেন এবং স্ত্রীরোগের বিভিন্ন চিকিৎসা এখানে করা হবে। কোন কোন তারিখে করা হবে? চোখের পরীক্ষা যেটা করা হবে 18 থেকে 22 তারিখ পর্যন্ত হবে চোখের অপারেশন, আর 19 ওপিডি, 18 থেকে 22 তারিখ পর্যন্ত হবে চোখের ওপিডি, আর অপারেশন হবে 19 থেকে 23 তারিখ পর্যন্ত। কানের হবে 23 থেকে 26শে আগস্ট পর্যন্ত, অপারেশন হবে 24 থেকে 27শে আগস্ট পর্যন্ত। আর অর্থোপেডিক হবে 28 থেকে 30শে আগস্ট পর্যন্ত ওপিডি, আর অপারেশন হবে 29 থেকে 31 তারিখ পর্যন্ত ওপিডি অপারেশন হবে। প্লাস্টিক সার্জারি 28 থেকে 30 তারিখ পর্যন্ত হবে ওপিডি, আর অপারেশন হবে 29 থেকে 31 তারিখ পর্যন্ত। দাঁতের পরীক্ষা হবে 30 থেকে 4 সেপ্টেম্বর, অপারেশন হবে 30 থেকে 4 সেপ্টেম্বর। আর স্ত্রীরোগ বিশেষজ্ঞ আসছেন 18 থেকে 22 তারিখ পর্যন্ত। পুরোপুরি এই 4 দিন কিন্তু স্ত্রীরোগের বিভিন্ন চিকিৎসা করা হবে। আর দেখতে পাচ্ছেন অলরেডি মানুষজন চলে এসেছে, শক্তিপুরের ব্লকের মানুষজন চলে এসেছে এবং সুন্দর একটা ওয়েদারের মধ্যে মানুষজন দাঁড়িয়ে আছে। এখন টোকেন সংগ্রহ চলছে। আর ময়দানটা হচ্ছে প্রচুর একটা বড় ফুটবল ময়দান, যেখানে অলরেডি লোকজন চলে এসেছে। আর এখানে কি কি পরিষেবা হচ্ছে এবং ভিতরটা কীভাবে করা হয়েছে সব আপনাদেরকে দেখাবো। তো চলুন পরপর আমরা এবার স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এই দিকটা হচ্ছে বাস স্ট্যান্ড বা বলাই চলে এটা হাই রোড, আর এই দিকটা হচ্ছে থানা। আর ওয়েদারটা দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর একটা ওয়েদার। আর এই দিকটা কিন্তু বড় সড়ো একটা প্যান্ডেল করা হয়েছে এবং মধ্যখানটাকে ফাঁক রাখা হয়েছে যাতে ভেন্টিলেশনের ব্যবস্থাটা থাকে এবং প্রচুর সুন্দরভাবে এটাকে মঞ্চটাকে রেডি করা হয়েছে। এখানে যেখানে ট্রিটমেন্টটা হবে। আর প্রচুর চেয়ার কিন্তু এখানে রাখা হয়েছে। আপনাদেরকে চলুন ভিতর দিয়ে আমি দেখাবো এর পরিষেবাটা। আর অপারেশনগুলো এখানে কিন্তু শুধুমাত্র ওপিডি সেকশন, এটা ওপিডি সেকশনটা এখানে হবে। আর আপনাদের অপারেশন যদি কোনো কিছু দরকার থাকে, তো সেগুলো কিন্তু হবে আপনার অন ট্রেনের মধ্যে, যেটা বাজারসো স্টেশনে আছে। আর প্রবেশ করলাম আমি, আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছু ব্যানার ট্যানার লাগানো আছে Impact India Foundation এর বিশ্বের প্রথম multi speciality hospital Life Line Express. দেখতে পাচ্ছেন এখানে কবে কি হবে, আপনারা কিন্তু পজ করে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। ভিতরে যাই, ভিতরে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু এখানে ব্যানার লাগানো আছে। এটা কিন্তু এয়ার কেয়ার অ্যান্ড সার্জারি, অর্থাৎ কানের পরীক্ষা এবং কানের অপারেশনগুলো এখানে হবে। কোন কোন জায়গায় হবে, এটা ফার্মেসি রুম, এখান থেকে কিন্তু ওষুধ টষুধ যা দেওয়ার এখান থেকে দেবে। অর্থোপেডিক, এটা কিন্তু এখানে হাড় ভাঙা বা যে কোনো রকমের চিকিৎসা এই ডিপার্টমেন্টে করা হবে। আর এখানে গাইনোকোলজি, এটা স্ত্রীরোগ বিশেষজ্ঞ এখানে বসবেন। ডক্টরস রুম, এখানে ডক্টরস বসবেন। আর তারপরে ফার্মেসি আছে, ফার্মেসি থেকে শুরু করে অনেক কিছুই আছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসার জন্য প্রচুর চেয়ার এখানে রাখা হয়েছে, যেখানে বসে আপনারা চিকিৎসাটা নিতে পারেন। আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। প্রচুর একটা বড় জায়গা দেখতে পাচ্ছেন, ওই দিক থেকে শুরু করে চলে আসছে এই দিক পর্যন্ত প্রচুর একটা বড় জায়গা। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু এইভাবে সুন্দর সুন্দর ফ্যান লাগানো হয়েছে, যাতে কোনো রকম গরম অনুভূত না হয়, কারণ এটা গ্রীষ্মকাল, ফ্যান অবশ্যই লাগবে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে Life Line Express. Life Line এক্সপ্রেসের এটা হচ্ছে ওপিডি সেকশন, যেটা হচ্ছে শক্তিপুর প্রতাপ সংঘ ফুটবল ময়দান। বারবার আপনাদেরকে বলছি অ্যাড্রেসটা মাথায় রাখবেন, শক্তিপুর প্রতাপ সংঘ ফুটবল ময়দান। এই দেখুন 18 থেকে 22 তারিখ পর্যন্ত চোখের পরীক্ষা হবে, চোখের ওপিডি, এবং তারপরে কিন্তু অপারেশন কিন্তু পরে হবে, 23 তারিখ থেকে পরে হবে। 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত চোখের অপারেশনগুলো হবে। প্রচুর একটা বড় এলাকা নিয়ে গঠিত হয়েছে। আর আমরা শক্তিপুরে আপাতত আছি, শক্তিপুর প্রতাপ সংঘ ফুটবল ময়দান।
তপন হাজরা,
দেখতে পাচ্ছেন ওখানে মাইকিং করে ডাকা হচ্ছে I check up ক্যাম্পে।
তপন হাজরা,
প্রথমেও সেকশনে আছে বিপি, সুগার, বিপি এবং sugar check. BP sugar check করার পরে তারপর হবে I check up, আর তারপরে যা প্রসিডিওর আছে সেই প্রসিডিওর অনুযায়ী পরপর আলাদা আলাদা ঘরে নিয়ে যাওয়া হবে এবং চিকিৎসা পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে পেশেন্টগুলো বসে আছে, অলরেডি কিন্তু এরা টোকেন সংগ্রহ করে বিপি এবং সুগার চেক করা হয়ে গেছে এবং তারা বসে আছেন লাইনে, এবং তাদেরকে পরপর এক এক করে ডাকবে। ডক্টর যে আছেন ইএনটি, তিনি আসবেন এবং তার চিকিৎসা করবেন পরপর। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে। বারবার উল্লেখ করা হচ্ছে, বারবার উল্লেখ করা হচ্ছে যেটা কিন্তু বিনামূল্যে চিকিৎসা পরিষেবা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকজন বসার ব্যবস্থা করা হয়েছে। আর মাঠটাও অনেকটাই বড়, যদিও গরমকাল বলে একটু সমস্যা হতে পারে।
সুমিত্রা হালদার,
গ্রীষ্মকালে রোদের তেজটা বেশি থাকে, যে কারণে রোদ্দুর লাগতে পারে, যেখানে কোনো ব্যাপার নেই। এখানে এসে আপনারা কিন্তু বসতে পারেন, কোনো অসুবিধা নেই। ফ্যান চলছে, আর আবহাওয়াটা কিন্তু, এখানকার আবহাওয়াটা কিন্তু অনেকটাই ঠান্ডা আবহাওয়া। আমি এখান থেকে অনেকক্ষণ ধরে আছি, একদম এসি যেভাবে চললে ঠান্ডা লাগে ঠিক সেরকমভাবে ঠান্ডা লাগছে, কোনো রকম অসুবিধা হওয়ার কথা নেই। আমি কিছুক্ষণের মধ্যে যাব বাজারসো স্টেশনে এবং সেখানে ইম্প্যাক্ট ইন্ডিয়া ফাউন্ডেশনের যে ট্রেনটা উপস্থিত আছে সেই ট্রেনটাকে আমি দেখাবো এবং ট্রেন সম্পর্কে বলবো, আর যদি সম্ভব হয় ভিতরটা আমি দেখানোর চেষ্টা করব, তো যদি পারমিশন পাই তবেই। আর এই হচ্ছে মোটামুটি আপনাদের দেখাচ্ছি ইম্প্যাক্ট ইন্ডিয়া ফাউন্ডেশনের I check up camp, বা আপনারা বলুন হেলথ, যে কোনো হেলথ চেক আপ এখানে হবে। স্ত্রীরোগের বিশেষ করে জোর দেওয়া হচ্ছে, কারণ প্রচুর স্ত্রীরোগ বিশেষজ্ঞ এখানে বসবেন এবং অনেক কটা দিন স্ত্রীরোগের চিকিৎসা হবেন। প্রায় স্ত্রীরোগ চিকিৎসা হবেন 18 থেকে 22 তারিখ, অর্থাৎ 4 দিন চিকিৎসা হবেন স্ত্রীরোগ সম্পর্কে। প্রচুর মানুষজন কিন্তু এখানে আসছেন। এখনও পর্যন্ত সেট আপ কিন্তু পুরোপুরি রেডি করতে পারেনি, কারণ অনেক কিছু ব্যাপার আছে এখানে, মেশিনপত্র লাগানো এবং এখানে কম্পিউটার সেট আপ করা, কারেন্ট সেট আপ করা, প্রচুর কিন্তু সমস্যা আছে। কোনো রকম অসুবিধা হওয়ার কথা নেই, কিন্তু আস্তে আস্তে সব হয়ে যাবে। এখন তো আছে 4 সেপ্টেম্বর পর্যন্ত, অসুবিধা হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু হয়ে যাবে। আপনারা আসুন, অবশ্যই আসুন এবং এই চিকিৎসাগুলোর ইয়ে নেন, চিকিৎসা ফ্রি চিকিৎসাগুলো আপনারা নেন, কোনো রকম অসুবিধা হবে না। কাউকে কারো প্রতারণায় পড়বেন না। কেউ যদি বলে টাকা দিয়ে অপারেশন করাবো এরকম কিছু বলবে, কিছু মনে করবেন না, কারণ এইসব টাকা দিয়ে কোনো অপারেশন হবে না। আর যাদের বিশেষ করে আপনার বিশেষ করে যাদের ঠোঁট কাটা, বাচ্চা অবস্থায় যাদের ঠোঁট কাটা জন্মগ্রহণ করে, এটা প্লাস্টিক সার্জারির মাধ্যমে কিন্তু একদম বিনামূল্যে ঠিক করা হয়ে যায়। তো আপনারা যাদের বাচ্চাদের দেখবেন যে ঠোঁট কাটা অবস্থা আছে, তাদের কিন্তু অবশ্যই এখানে নিয়ে আসবেন, ফ্রি চেক আপ হবে এবং ফ্রি অপারেশন হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হওয়ার কথা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন পৌঁছে গেছি বাজারসো স্টেশন। আর বাজারসো স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ইম্প্যাক্ট ইন্ডিয়া ফাউন্ডেশনের জীবনরেখা এক্সপ্রেস বা Life Line Express, যেটা চলে এসছে এখন মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে, শক্তিপুর ব্লকের আন্ডারে, শক্তিপুর থানার আন্ডারে চলে এসছে এবং এখান থেকে বিনামূল্যে চিকিৎসা দেবে মুর্শিদাবাদবাসীকে। দেখতে পাচ্ছেন life line express hospital on train. দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে অপারেশন থিয়েটার। আর সামনে আপনাদের দেখায় কোন কোন বিভাগ এখানে উপস্থিত আছে। এখানে হচ্ছে অপারেশন থিয়েটার কোচ নাম্বার 1। আর ঠিক এইভাবে কিন্তু অর্থোপেডিকের অপারেশন, চোখের অপারেশন এবং বিভিন্ন রকমের অপারেশন কিন্তু এখানে হয়। দেখতে পাচ্ছেন অপারেশন থিয়েটার কোচ নাম্বার 1, মানে অপারেশন থিয়েটার নাম্বার 1। আরও একটা অপারেশন থিয়েটার হয়তো আছে। এই যে এখানে ওটি চলছে, এখানে পুরোপুরি ছবি টবি দিয়ে দিয়েছে, তো বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর সার্ভিসটা এখানে নয়, মানে ওপিডি সার্ভিসটা হচ্ছে শক্তিপুর প্রতাপ সংঘ ফুটবল ময়দানে। আর এটা দেখতে পাচ্ছেন gynaecology operation theatre coach 2, এটা হচ্ছে অপারেশন থিয়েটার নাম্বার 2। এখানে গাইনোকোলজি ডিপার্টমেন্টে যে কোনো অপারেশন বা অন্য কোনো অপারেশন হয়তো হয়। আরও একটা আর ওটা কী আছে ওটা দেখি, কনফারেন্স কোচ। আচ্ছা, প্যাথোলজি, এক্স রে এবং কনফারেন্স কোচ হচ্ছে ঠিক এইটা। প্রত্যেকটা পেশেন্টের কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিন্তু আলাদা আলাদাভাবে রেজিস্ট্রেশন হবে এবং আলাদা আলাদা রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু এখানে ট্রিটমেন্ট দেবে আপনার শক্তিপুর প্রতাপ সংঘ ফুটবল ময়দানে। এবং ওখান থেকে পেশেন্টগুলোকে এখানে নিয়ে আসা হবে যখন ওটি হবে, যে ডেটে ওটি হবে, ওটির ডেট দেবে, সেই ডেটে কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসা হবে। আর এটা হচ্ছে ফার্মেসি এবং ডেন্টিস্ট কোর্স, এটা দাঁতের ট্রিটমেন্ট যেটা হয়, দাঁতের ট্রিটমেন্ট হবে। আর সামনে আরও একটা কোচ আছে, বেশি কোচ নেই, মোটামুটি 7টা মতো হবে। এটা স্টাফ কোচ, এখানে তো স্টাফরা এখানে থাকেন। আর পিছনে আর একটা ছিল যেটা হচ্ছে জেনারেটর কার, সেখান থেকে পুরো গাড়িতে ইলেকট্রিক সার্ভিস, ইলেকট্রিক সাপ্লাই চলছে। তো এই হচ্ছে জীবনরেখা এক্সপ্রেস বা Life Line Express এখন মুর্শিদাবাদের বাজারসো স্টেশনে। আর এইদিকে হচ্ছে অপারেশন থিয়েটার। এই যে চলুন আপনাদেরকে দেখাই অপারেশন থিয়েটার, অর্থাৎ এখানে কিন্তু চোখের অপারেশন যেটা হয় সেটা বোঝাই যাচ্ছে। এই যে অপারেশন থিয়েটার, অপারেশন থিয়েটার। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুর্শিদাবাদের বাজারসো স্টেশন, অর্থাৎ মুর্শিদাবাদ জেলার এটা একটা অন্যতম স্টেশন। এটা হলো শক্তিপুর ব্লক এবং শক্তিপুর থানার আন্ডারে। আর এখানে কিন্তু দাঁড়িয়ে আছে ইম্প্যাক্ট ইন্ডিয়া ফাউন্ডেশনের Life Line Express, বা বলাই যায় জীবনরেখা এক্সপ্রেস, হিন্দিতে বললে জীবনরেখা এক্সপ্রেস। এটা দাঁড়িয়ে আছে মুর্শিদাবাদ জেলার শক্তিপুর থানার বাজারসো স্টেশনে। আর এখান থেকেই কিন্তু ওপিডি সার্ভিসটা হচ্ছে একটু দূরে, একটু দূরে বলতে প্রতাপ সংঘ ফুটবল ময়দান আছে, শক্তিপুর প্রতাপ সংঘ ফুটবল ময়দান, যেটা হসপিটাল এই থানার পাশে, সেখানে কিন্তু ওপিডি সেকশনটা হচ্ছে। আর ঠিক এই জায়গায় কিন্তু ওটি সেকশনগুলো হবে। যে কোনো ওটি যদি কোনো পেশেন্টের দরকার হয় সেগুলো কিন্তু এখানে পেশেন্টকে নিয়ে আসা হবে এবং এখানে কিন্তু ওটিগুলো করা হবে। কোচ আছে 1 2 3 4 5 6 7টার মতো কোচ এখানে আছে। আর এখান থেকে কিন্তু ওটিগুলোকে সম্পূর্ণ করা হবে। আর যে কোনো রোগের চিকিৎসা যা হবে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম এখানে অর্থ কিন্তু কাউকে কিন্তু প্রদান করবে না। বারবার আমি যে কথাটা বলছি, কারণ আমি ওখানে গিয়ে একজনের মুখে শুনলাম যে চশমার জন্য বা চশমা যদি লাগে বা পাওয়ার যদি লাগে তাহলে সেখানে কিছু অর্থ দিতে হবে এবং সেটা লালবাগ কোর্ট রোড স্টেশন থেকে গিয়ে সেখানে চশমাটা আনতে হবে এবং কিছু অর্থ প্রদান করতে হবে, যেটা কিন্তু একদম সম্পূর্ণ মিথ্যা কথা। আর এটা আপনাদের সরাসরি জানিয়ে দিচ্ছি, কিন্তু বারবার আমি বলছি যেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেবে। আর বিনামূল্যে চিকিৎসা পেতে আপনারা সরাসরি যোগাযোগ করুন শক্তিপুর প্রতাপ সংঘ ফুটবল ময়দানে। ওখানে কিন্তু সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত ওপিডি সেকশন শুরু হয়ে গেছে, আজকে শুরু হয়ে গেছে। আজকে চোখের এবং গাইনোকোলজি ডিপার্টমেন্টের সমস্ত চিকিৎসা আজকে থেকে ওখানে শুরু হয়ে গেছে। আর ট্রেনটি দাঁড়িয়ে আছে বাজারসো স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন, এটা হলো বাজারসো স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম।